শীতল পাটি বাংলাদেশের কুটির শিল্পের একটি গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে। আজ আপনাদের এই পাটি সম্পর্কে জানাতে চাই। সুপ্রিয় দর্শক, শীতল পাটি মূলত বেত ও পাটি পাতা দিয়ে তৈরি করা হয়। পাটি পাতা গাছগুলো সরু, লম্বা 5 থেকে 6 ফুট পর্যন্ত হয়ে থাকে। গাছগুলো কেটে নিপুণ হাতে পাটি তৈরির উপাদান বেতি তৈরি করা হয়। এরপর কর্মীগণ বিভিন্ন রং মিশিয়ে বেতিগুলো দিয়ে পাটি তৈরি করেন। যারা এ কাজ করে থাকেন তাদেরকে বলা হয় পাটিকর বা পাটিয়াল। বেতি যত নরম সরু হবে, পাটিও তত আরামদায়ক ও মসৃণ হবে। বিভিন্ন ডিজাইন করে এ পাটি তৈরি করা হয়। পাটিয়ালদের সাথে কথা বলে জানা যায়, তারা বংশানুক্রমিকভাবে এ কাজ করে যাচ্ছেন। আধুনিক যুগে তাদের চাহিদা অনেক কমে এসেছে। আগে বিয়ে সহ নানা অনুষ্ঠানে এ পাটি ব্যবহৃত হতো এবং শৌখিন পণ্য হিসেবে এটা গড় গৃহস্থালী কাজে ব্যবহার করা হতো। পাটিয়ালরা খুব আদরের সহিত কাজগুলো করে যাচ্ছেন। এটি ইউনেস্কো জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দিয়েছেন। এটি আমাদের গৌরবের একটি অংশ। আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।